শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পথে বজবজে পদার্পণ করেছিল স্বামী বিবেকানন্দ। সেই স্থান বজবজের পুরাতন রেলস্টেশন আজও পড়ে রয়েছে ঠিক একইভাবে, হয়নি কোনো পর্যটন কেন্দ্র।
শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পথে বজবজে পদার্পণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেই স্থান বজবজের পুরাতন রেলস্টেশন আজও পড়ে রয়েছে সেভাবেই, হয়নি কোনো পর্যটন কেন্দ্র। 1897 সালের 19 ফেব্রুয়ারি শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পথে পশ্চিমবঙ্গে প্রথম পদার্পণ করেন স্বামী বিবেকানন্দ। বজবজ পুরাতন রেল স্টেশনে তিনি একটি ঘরের চেয়ারে বসে ট্রেনের জন্য অপেক্ষা করেন এবং তারপর ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হন স্বামী বিবেকানন্দ। প্রত্যেক বছর এই দিনটাকে স্মরণ করে একটি প্রতীকী ট্রেন যাত্রা করা হয়। সেই পুরাতন রেল স্টেশন পড়ে রয়েছে ঠিক সেভাবেই। স্থানীয় ইতিহাস গবেষকদের দাবি, বজবজ পুরাতন রেল স্টেশনটিকে সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র করার উদ্যোগে রেল কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কারোর পক্ষ থেকেই নেওয়া হয়নি। আদৌ কি কোনোদিন কোনো সরকারের তরফে এই উদ্যোগ নেওয়া হবে? এই বিষয়ে বজবজ পৌরসভার পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত জানান, বজবজের একটি ঐতিহাসিক স্থান বজবজের পুরাতন রেলওয়ে স্টেশন। বজবজ পুরাতন রেলওয়ে স্টেশনটির ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা বা সেই ঘরটিকে সংরক্ষিত করার কোনো উদ্যোগ এখনো পর্যন্ত দেখা যায়নি।
এই নিয়ে বজবজ পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত কি বললেন শুনে নেব।
এবং এখন শ্রদ্ধেয় গণেশবাবু বললেন যে 1893 সালে শিকাগো মহাধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ হিন্দু সনাতন ধর্মের প্রতিনিধিত্ব করে বিশ্ব বিজয় করেছেন। তারপর 4 বছর ব্যাপী পৃথিবীর বিভিন্ন দেশ পরিক্রমা করে 1897 সালে তিনি বাংলার মধ্যে প্রথম এই বজবজে পদার্পণ করেন SS Mombasa নামক জাহাজে করে এসে, এবং জাহাজে তিনি রাত্রি যাপন করেন। তারপর আমাদের যে পুরাতন রেল স্টেশন সেইখানে তিনি সকালবেলা আসেন, চেয়ারে ওয়েটিং রুমে বসেন, তারপর এখান থেকে ট্রেন যোগে শিয়ালদা যান। শিয়ালদা থেকে 10,000 ভক্ত ছাত্রছাত্রী তারা ঘোড়ার গাড়িকে তারা দড়ি দিয়ে হাতে টেনে নিয়ে যান আলমবাজার মঠ পর্যন্ত।
অর্থাৎ বজবজের এই ভূমি পবিত্র হয়েছে স্বামীজির পদার্পণের মধ্যে দিয়ে, এই ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে, যেটার ঐতিহাসিক স্বীকৃতি ছিল না, কিন্তু বজবজের আঞ্চলিক ইতিহাস গবেষক শ্রদ্ধেয় গণেশ ঘোষ তিনি অনেক কাগজপত্র বইপত্র ঘেঁটে তিনি এটাকে আবিষ্কার করেন এবং পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন ও মঠ এবং রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের তৎকালীন জয়েন্ট সেক্রেটারি স্বামী লোকেশ্বরানন্দজি এটাকে স্বীকৃতি দেন যে হ্যাঁ, স্বামীজি বাংলার মধ্যে বজবজেই এসে প্রথম পদার্পণ করেছিলেন। আজকে সেই 1897 সাল থেকে আজকে পর্যন্ত এত বছর পরেও স্বামীজি আমাদের গর্বের, আমাদের শ্রদ্ধার, আমাদের প্রাণের, কিন্তু তার যে বাণী, তার যে বক্তব্য, অর্থাৎ তিনি তো ধর্মকে হাতিয়ার করে ভেদাভেদ করতে চাননি, অনৈক্য আনতে চাননি, মানুষের মধ্যে হিংসা আনতে চাননি। হিন্দু ধর্মের যে মূল কথা, সনাতন হিন্দু ধর্মের যে পরধর্ম সহিষ্ণুতা এবং প্রেম, মৈত্রী, ঐক্য, শান্তি, ভালোবাসা, স্বামীজি সেই বার্তাই দিয়েছিলেন যে এই দরিদ্র মুচি মেথর চণ্ডাল ভারতবাসী, আমার দেশবাসী, এদের জন্য কাজ করতে হবে। আজকে আমরা কজন সেটা মনে রাখতে পারছি? এটা আমাদের দুর্ভাগ্য। স্বামীজিকে শ্রদ্ধা জানাতে গেলে আমাদের দেশে জাত পাত ভাষা বর্ণের মধ্যে ভেদাভেদ করলে, অনৈক্য করলে হবে না, সকলকে ঐক্যবদ্ধভাবেই দেশবাসীকে এগোতে হবে। সেটাই হবে স্বামীজির প্রতি প্রকৃত শ্রদ্ধার্ঘ্য আমি মনে করি।
ট্রেন ছিল না, তাই ম্যাড্রাস থেকে সকলেই জাহাজে করে কলকাতায় আসতো। তো স্বামীজিকেও সেইভাবে জাহাজে করে কলকাতায় আসতে হয়েছিল। এবং কলকাতায় আসার আগে বজবজের কাছে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে যেতে নেভিগেশনের আইন অনুযায়ী জাহাজ আর চলতে পারে না, এইখানেই তাকে নোঙরে থাকতে হয়। পরের দিন সকালবেলা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে স্বামীজিকে নিয়ে ১ নম্বর জেটিতে নামিয়ে দেওয়া হয় লোহা বোটে।
RPTV news Bangla.
RPTV News Bangla.